আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সতর্কীকরণ, এটি শিক্ষণীয় আলোচনা মাত্র। Stock Amar কোনো বাইসেল নির্দেশ করে না। নিজ দায়িত্বে বাইসেল সম্পন্ন করবেন। পুঁজিবাজার ঝুঁকিপূর্ণ, জেনে শুনে বুঝে বিনিয়োগ করুন। ইনডেক্স আলোচনা যদি বলি, আজকে 9 পয়েন্টের মতো ইন্ডেক্স মাইনাস। আজকে 1037 কোটি টাকা লেনদেন, 1000 কোটি টাকার লেনদেনেও ইন্ডেক্স পজিটিভ রাখতে পারে নাই। এই দুইটা বিষয় নিয়ে শুধু আমি এটুকু বলবো যে আপনি যা চিন্তা ভাবনা করি, যা অ্যানালাইসিস করি টেকনিক্যাল, যেটা আসলে বাংলাদেশের পুঁজিবাজারের জন্য কোনোভাবে গ্রহণযোগ্য নয় এবং প্রযোজ্য নয়, তারপর আমরা মনের দুঃখে হোক আর মনের সুখে হোক আমরা এটা অ্যানালাইসিস করি। তো সে অ্যানালাইসিস যে মানে কোনো কাজের না, সেটা আজকে আবার প্রমাণিত হলো যে 1000 কোটি টাকার লেনদেন হয়েও ইন্ডেক্স নেগেটিভ। মানে বড়রা চাইলে যা খুশি তা করতে পারে, শুধু একটা ক্ষেত্রে পারে না, আর না হয় তারা যা খুশি তাই করতে পারে না, পারে পুঁজিবাজারে শুধু এক জায়গায় গিয়ে তারা চাইলে তাদের মনের মতো করে কিছু করতে পারে না, সেটা হচ্ছে ডিভিডেন্ড বেস ভালো স্টক, প্রাইজের সাথে ডিভিডেন্ডের মিল আছে, ওই স্টকগুলোকে চাইলে তারা, হ্যাঁ ওইখানেও একটা কাজ করে, তারা ওই স্টকগুলোর প্রাইস বাড়ায় না, ধরে রাখে, ফালায় রাখে, ডিভিডেন্ডের আগে প্রাইস বাড়ায়, এর আগে মাসের পর মাস ফালায় রাখে যাতে ওইখানে কেউ না যায়। একটা গল্প এখানে থাকে সবসময়, ভালো স্টকের প্রাইস বাড়ে না, কিন্তু 52 উইকে যদি আপনি অ্যানালাইসিস করেন এক বছরের, তাহলে দেখবেন যে ঠিকই কখনো না কখনো সে আপনাকে মানে দুইটা স্টক যদি আপনি যদি বছরে যদি দুইবারও ট্রেড করেন, তাও আপনি 20-30 কিন্তু হয়ে যায়। কিন্তু ওগুলো কখন বাড়ে, কীভাবে বাড়ে, এটা আসলে আমরা যারা আছে আমরা বুঝি না, যার কারণে আমাদের মাথায় একটাই ঘুরে যে ওই স্টকগুলো বাড়ে না, আর যেগুলো এই গত কয়েকদিন ধরে বাড়তেছে এরাই বাড়ে। এরা তো বাড়ছে, বাড়ার পর এরা তো পড়ছিল, গত 3 বছর ধরে এরাই তো পড়ছে, তাই না? পড়ার পরে কি হয়েছিল সেটা প্রত্যেকের পোর্টফোলিওর দিকে তাকালেই গল্পটা মিলে যাবে। অ্যাডভান্স হচ্ছে 163টা, ডিক্লাইন 160টা, আনচেঞ্জ 70টা। টপে মেঘনা সিমেন্ট, বিশেষারি আইএসএন লিমিটেড IT সেক্টরের। বিশেষারি নিয়ে আমি এটুকু বলবো টপে আজকে, সেটা হচ্ছে এই 10% বাড়ছে, এটাতে ক্ষুদ্র যারা এই শেয়ারে আছেন তাদের কিছু যায় আসে না। এই 10% কেন, আরও 10% বাড়লেও তাদের কিছু যায় আসবে না। যারা এই স্টকটা কিনছেন তারা আশেপাশে দিয়েও নাই, এখনও তারা আশেপাশে দিয়েও যায় নাই। লুজারে যদি বলি এক্সিম ব্যাংক, CAPM BD একটা mutual fund, CAPM BD LMF mutual fund, First Finance. লুজারে Exim bank নিয়ে আমি এটুকু বলবো, ওই যে 5টা ব্যাংক গভর্নমেন্ট একসাথে করে ফেলবে ইসলামীকরণে, তার মধ্যে এই ব্যাংকটাও আছে এক্সিম ব্যাংক। তার উপরে গতকালকে যে কোনো একটা ব্রাঞ্চে, ঢাকাতে একটা বড় ব্রাঞ্চে মারামারি হয়েছে, মারামারি বলতে হাতাহাতি হয়েছে, টাকা দিতে পারে নাই গ্রাহকদের, এবং টাকা দিতে পারে নাই ওই যে তাদের তারল্য সংকট, যার কারণে তার একটা ইমপ্যাক্ট সেটাতে পড়ছে বলে আমি মনে করি। ওই নিউজটা খুব ভালোভাবেই কিন্তু প্রচারিত হয়েছে। আসলে আপনি যখন জাঙ্ক, এক্সিম ব্যাংক তো আর অত ভালো না, মানে ভালো ক্যাটাগরি ব্যাংকের মধ্যে আসে না, তো আপনি যখন জাঙ্ক শেয়ারের মধ্যে এন্ট্রি নেবেন এবং দুর্বল শেয়ারের মধ্যে এন্ট্রি নেবেন, তখন আপনাকে অনেকগুলা ফেস, কে কোথায় কী করলো, কোথায় যুদ্ধ হলো, কোথায় কি হলো, কোথায় মানে ব্যাড নিউজ, মালিকপক্ষ পলাতক, কোম্পানির উৎপাদন বন্ধ, উৎপাদন চালু হবে হচ্ছে না, ইপিএস খারাপ আসছে, মানে যখন ধারাবাহিকতা থাকে না জাঙ্ক শেয়ারের বা অথবা অন্য কোনো নেগেটিভ নিউজ, যে কোনো একটা নিউজে কাঁচের গ্লাসের মতো পড়ে যেতে পারে, সেটার উদাহরণ হচ্ছে এক্সিম ব্যাংক। হ্যাঁ, ব্যাংক সেক্টর আজকে খারাপ করছে, ইন্ডেক্স নেগেটিভ হওয়ার পিছনে ব্যাংক আজকে অনেকটা দায়ী, কিন্তু তাই বলে কি এক্সিম ব্যাংক কি এতটুকু পড়ার মতো ছিল? ও যে একটা নিউজ, ভালো ব্যাংকগুলো কতটুকু পড়ছে দেখেন। বেলুতে যদি বলি আজকে Beximco Pharma, BSC, বিশাসারি, Orion Infusion, Sonali Paper. আর ভলিউমে হচ্ছে ডোমিনেজ, সিটি ব্যাংক, বিশাসারি, কেটিএল। ট্রেডে হচ্ছে বিশাসারি, বিএসসি, বেক্সিমকো ফার্মা, এআইএল। আর ইন্ডেক্স পজিটিভ করে রাখছে আজকে Beximco Pharma 6.31, Beacon Pharma 2.44, Walton 1.83, BSC 1.75। আর ইন্ডেক্স নেগেটিভ করে রাখছে BRAC Bank 5.06, Square Pharma 2.19, Islami Bank 2.17, Pubali Bank 1.89। এ হচ্ছে মোটামুটি আজকের ইন্ডেক্সের অবস্থা। তো সব কিছু মিলিয়ে ক্যান্ডেল এখানে যেটা আছে এটাকে আমি মানে প্রত্যাশা করি না আজকে ক্যান্ডেলটা এরকম হবে, তারপরও এটাকে খুব বেশি নেগেটিভভাবে দেখার সুযোগ নাই, কেননা এরকম ক্যান্ডেল থেকে এর আগেও সেম ক্যান্ডেল থেকে কিন্তু আগেও মার্কেট পজিটিভ ছিল। তবে সাধারণত এই ধরনের ক্যান্ডেল থেকে ইন্ডেক্স একটু ডাউনে আসে, একটু ডাউনে আসে, যেহেতু উপরে উইক আছে আবার নিচেও উইক আছে, এটাকেও অনিশ্চিত একটা ক্যান্ডেল বলা যায়। আজকে যে ক্যান্ডেলটা করছে এটাকে অনিশ্চিত একটা ক্যান্ডেল বলা যায়। হ্যাঁ, একটা বিষয়, কালকে যদি ভলিউমটা যদি ভালো করতে না পারে তাহলে কিন্তু মার্কেট আমি বলবো দেখার জন্য, মার্কেটকে আগামীকাল একটু দেখার জন্য। মার্কেট আসলে কী আচরণ করতেছে বোঝা যাচ্ছে না। সকালবেলা আমি যদি 1 মিনিট চার্টটাও আপনাদেরকে একটু দেখাই, সে কিন্তু সকালবেলা যে রেসিস্টেন্সটা তৈরি করছে, এরপরে কিন্তু সে সেম রেসিস্টেন্স আবার বিকেল দিকে এসে তৈরি করছে, তারপরেও সে তার প্রাইসটা ধরে রাখতে পারে না। এখানে মূলত এখানে কনফার্ম হয়ে গেছে এই জায়গাটাই যে আজকে হয়তো সে নেগেটিভ যেতে পারে, সেটা 12টার পরে, 12টার আগেই। তো তারপরেও এখানে হয়তো একটা আশা জেগেছিল ট্রেডারদের, যে পজিটিভ থাকবে, কিন্তু দিন শেষে সেটা আর হয়ে ওঠে নাই, নেগেটিভে ক্লোজ করতে হয়েছে এবং সেটা খুব খারাপভাবে আমি যখন সকালের পুঁজিবাজার বলছি তখন সময় ছিল 11:30, আমি তখন 3 পয়েন্টের মতো সম্ভবত ইন্ডেক্স প্লাস ছিল। আমি বলছিলাম যে প্লাস হলে ভালোভাবে হবে আর মাইনাস হলেও ভালোভাবে হবে, সেটা 10-এর কাছাকাছি হয়ে গেছে আজকে, তার মানে 3-4-এর মধ্যে ছিল না, সেটা ভালোভাবে একটু আর একটু বেশি নেগেটিভ হচ্ছে। আর প্লাসও যদি হতো প্লাসটা আর একটু বেশি হতো, মানে 2-3-এর মধ্যে থাকবে না। তবে আজকের আচরণটা অনেকটা বর্ষাকালের বৃষ্টির মতো, যে হঠাৎ করে বৃষ্টি হঠাৎ করে রোদ, এরকমই মার্কেট ছিল। এই ধরনের মার্কেটে এই যে ইন্ডেক্স কারা দেখে এত বেশি, মার্কেট এত বেশি কারা, তারা ট্রেড করে তারা দেখে। আমার গ্রুপ হোয়াটসঅ্যাপ ফেড গ্রুপে যারা আছেন, আমি যে স্টকগুলো দিছি তার সাথে আসলে ইন্ডেক্সের খুব বেশি সম্পর্ক নাই। আপনারা যারা ট্রেড করেন তাদের কাছে হয়তো বিষয়টা খুব বেশি গ্রুপে হয়তো খুব বেশি ভালো লাগতেছে না যে স্টক দিলে trading stock খুব কমে যাচ্ছে এখানে, কিন্তু এটা বাস্তবতা। আপনাকে আমি যখন একটা স্টক গ্রুপে দিই, আমি এটুকু অন্তত চিন্তা করি, এটুকুই চিন্তা করি আমি, আপনি প্রফিট কী করবেন এটা থেকে বেশি চিন্তা করি আমি যে আপনারা এমনিতেই গত 2 বছরে আপনাদের পোর্টফোলিও কী অবস্থা সেটা আপনারা ভালো জানেন। এখন যদি ঠিক এসে একই অবস্থা, একই ধরনের স্টক, একই রকমের ঘটনা আবারও ঘটান, আবারও ওই ধরনের স্টকে এন্ট্রি নেন, ওই ধরনের স্টকে এন্ট্রি নিয়ে আপনি 2 দিন লাভ করলেন, 5 দিন লস করলেন, ফলাফল 0, বছর শেষে লস, তাহলে তো হলো না। তো সুতরাং ভালো স্টকের আপনি যদি এইটুকু অন্তত পুঁজিবাজারে মেনটেন করেন তিনটা বিষয়। নাম্বার 1, ভালো স্টক, ডিভিডেন্ড বেজ স্টক, আমি একটা স্টকে কমপক্ষে 6 মান্থ সময় দেব এর, এবং লোয়ার লোতে 52 উইকের সবচেয়ে লোতে আমি এন্ট্রি নেওয়ার জন্য চেষ্টা করব। এটুকু অ্যানালাইসিস করে তার আরও কিছু টেকনিক্যাল অ্যানালাইসিস করে আপনি যদি এন্ট্রি নিতে পারেন, আপনি মার্কেটে ভালোভাবেই টিকে থাকবেন, ইন্ডেক্স যেদিকে যাক। এই যে ইন্ডেক্স 9 পয়েন্টের মতো মাইনাস হচ্ছে, কাদের সমস্যা হচ্ছে? ট্রেডারদের সমস্যা হচ্ছে। আর যারা ভালো স্টক কিনছেন, আপনার হয়তো এটাকে 1%, 2%, 3% কমছে, এটুকুই, এ কমা কিছু যায় আসে না, সে তার গন্তব্যে ঠিকই পৌঁছাবে। ভালো স্টক যারা আছে তারা সময় যখন হবে তারা তাদের গন্তব্যে পৌঁছাবে। আর আমি তো একটা কথা আপনাদেরকে শুরুতে বলছি, যতটা স্টকেরই ক্যাপিটাল গেইন হয় প্রত্যেকটা স্টকে কিন্তু মার্কেট মেকাররাই বাড়ায়। ভালো স্টকের প্রাইসও তারা বাড়ায়, জাঙ্ক স্টকের প্রাইসও তারা বাড়ায়, লো ফেডেরও তারা, সবাই সব কিছু তারাই বাড়ায়। ক্যাপিটাল গেইন তারাই তৈরি করে মার্কেটে, মার্কেট মেকাররা। এখন ভালো স্টকের সাথে যেটা আমি বুঝতে পারি সেটা হচ্ছে তার গত বছরের পরিমাণ ডিভিডেন্ড দিছে, এবারও সে এরকম দিবে বা এর থেকে বেশি দিবে যদি তার ইপিএস টিপিএস ভালো থাকে। এখানে একটা ক্যালকুলেশনের ব্যাপার আছে, সেটা আমরা করতে পারি, আপনারাও করতে পারেন। ওইখানে গিয়ে আপনাকে বসে থাকতে হবে। আর যেগুলো লো ফিট বলেন বা জাঙ্ক বলেন বা যেই বলেন না কেন, ওগুলো কেন বাড়তেছে আপনিও জানেন না, আপনি পিছনে পিছনে ধরতেছেন বড়দের, আমি পিছনে পিছনে ধরতেছি বড়দের। দিন শেষে আসলে আমরা কিছুদিন আগে, কয়েকদিন আগেই যখন ভালো সমস্ত ব্যাংক ভালো ভালো স্টকগুলোর প্রাইস বাড়ছে, তখন সব ফোন আসছিল, ভাই জাঙ্ক স্টকে আর থাকবো না, এই স্টকে শেষ আমার জীবন, আমি ভালো স্টকের সাথে থাকবো। 4-5 দিন যখন ইন্ডেক্স বাড়ছিল, ভালো স্টকগুলো প্রাইস বাড়ছিল। গত 3 দিন ধরে যখন আবার জাঙ্ক শেয়ারগুলো এবং লো ফিট শেয়ারগুলো বাড়তেছে, এখন বলতেছে যে ভালো স্টকে থাকলে দাম বাড়ে না, এদিকে চলে আসে। মানে আমাদের মাইন্ডসেটই ঠিক নেই, আমরা সারাক্ষণ মার্কেটের দোষ দিই। আগে আমরা নিজেরা ঠিক হই, তারপর মার্কেটের দোষ দিই। ভালো স্টকের দামও বাড়ে। যদি কারো এটা অবিশ্বাস হয়, 52 উইকের রেঞ্জ ক্যালকুলেশন করেন কত পার্সেন্ট আপনাকে প্রফিট দিত, আপনি ওইখান থেকে অন্তত 5% বাদ দেন যে না এটা আপনি পাইতেন না, ও লোয়ার লো তো আপনি এন্ট্রি নিতে পারতেন না, আর হাইতে আপনি সেল করতে পারতেন না, সেই হিসাবে আপনি 5% বাদ দেন। এরপরে বাকিটা হিসাব করেন কত পার্সেন্ট একটা স্টক আপনাকে, ভালো স্টক, ভালো মানের একটা স্টক আপনাকে কতটুকু প্রফিট দিতে পারে, যে সেটা আপনি মার্কেটের বাইরে গিয়ে অন্য যে কোনো ব্যবসা করলে আপনি সমস্ত হিসাব নিকাশ করে দেখেন কতটুকু আপনি প্রফিট পেতে পারেন এবং সেটা ভালো কিনা। যদি মনে করেন যে না আমার জন্য ভালো হচ্ছে না, তাহলে দুনিয়াতে এছাড়াও হাজার হাজার ব্যবসা আছে, অন্য ব্যবসা করবেন। কিন্তু আমার কাছে মনে হচ্ছে ভালো স্টকের সাথে থাকা, কারণ মার্কেট মেকারদের সাথে আমাদের সাথে কারোর সাথে কোনো কন্ট্যাক্ট নাই, আপনাদের সাথে বা আমার সাথে কারোর সাথে কন্ট্যাক্ট নাই। আগামীকাল এই যে আজকে যে 9 পয়েন্টের মতো মাইনাস হলো, একটানা যে 500 পয়েন্ট মাইনাস হবে না এর কোনো গ্যারান্টি আছে? হয়েছে না কিছুদিন আগে? হয়েছে তো। হওয়ার পর সবচেয়ে ক্ষতিগ্রস্ত কারা হয়েছে? এখন যে শেয়ারগুলোর দাম বাড়তেছে ওরাই সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে, তাই না? তো সুতরাং যাতে 500 পয়েন্ট মাইনাস হলেও আপনি টিকে থাকতে পারেন, ওই ধরনের স্টকেই আপনাকে অ্যানালাইসিস করে এন্ট্রি নিতে হবে। আশা করি আপনারা ভালো স্টকের সাথে থাকবেন। 1000 পয়েন্ট লেনদেন হওয়ার পরেও ইন্ডেক্স মাইনাস। সুতরাং যারা টেকনিক্যাল অ্যানালাইসিস করেন মার্কেট নিয়ে, তাদের জন্য এটা একটা গুরুত্বপূর্ণ মানে বিষয় হতে পারে বলে মনে করি আমি। এটা আপনারা একটু অ্যানালাইসিস করে দেখবেন যে আসলে কেন এমন হলো যে 1000 কোটি টাকার লেনদেনের পরেও ইন্ডেক্স নেগেটিভ, কী এমন হলো? গতকালকেও বেশিরভাগ শেয়ারের দাম কিন্তু কম ছিল, যদিও ইন্ডেক্স গতকালকে কিছুটা পজিটিভ ছিল, কিন্তু শেয়ারগুলোর প্রাইস খুব বেশি কিন্তু আপ হয়। আজকে এমন কি ঘটলো, কে এত সেল দিল, কে প্রফিট টেক করলো, এত কোথায় প্রফিট হয়েছে এত যে 1000 কোটি টাকার লেনদেনের প্রফিট টেক করলো, 1000 কোটি টাকার লেনদেনে কে এত প্রফিট করলো গত এক সপ্তাহের ভিতরে? কি এমন প্রাইস আপ হইলো যে এখন প্রফিট টেক করতে হবে? এগুলো হচ্ছে বানানো কথা, নিজে মার্কেট মেকারদের তৈরি করার কথা, আর আমরা এগুলো বিশ্বাস করে করে পিছনে দৌড়ে নিঃশেষ হয়ে যায়। ভালো থাকবেন সবাই। আর স্টক সাজেশন এবং পোর্টফোলিও ম্যানেজ করার জন্য ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। সেপ্টেম্বরের জন্য হোয়াটসঅ্যাপ ফিড গ্রুপে যারা জয়েন করতে চান তারা বিষয়টা মাথায় রাখবেন। আমি সেপ্টেম্বরের 1 তারিখ থেকে অগাস্টের 30 তারিখ বা 29 তারিখ থেকে আমি সেপ্টেম্বরের জন্য আসলে হোয়াটসঅ্যাপ ফিড গ্রুপে নতুন করে জয়েন করার আরম্ভ করবো। আপনারা চাইলে এন্ট্রি ফি দিয়ে জয়েন করতে পারেন। হাতে লেখা একটা বই আছে নতুন বিনিয়োগকারী যারা, তারা চাইলে রাখতে পারেন। বিশেষ করে নতুন বিনিয়োগকারী, এটা পুরাতন বিনিয়োগকারীদের জন্য নয়। 3-4 বছর যাদের বয়স মার্কেটে, এর আগে কখনো ছিলেন না মার্কেটে, তারাই এই বইটা, এই আমার হাতে লেখা এটা একটা শিট, 54 পৃষ্ঠার একটা বই, চাইলে আপনারা এটা হাতে রাখতে পারেন। আর কম্পিউটার টাইপিং চলতেছে, হয়ে যাবে সহসায়, আশা করি কম্পিউটার টাইপটা আপনারা পেয়ে যাবেন খুব দ্রুত। যারা আগে নিয়েছেন তারাও পেয়ে যাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।